দিদি আসার পর পাড়ার বৌদিদের মুখে একটাই কথা, তোমার ঢুকেছে? বাই the way, আমি কিন্তু ওই লক্ষ্মী ভাণ্ডারের টাকার কথা বলেছি।
আর দিদি আসার পর সব মেয়েকে একটা কথাই বলে, তোমরা খুলো আর আমি ঢুকিয়ে দিচ্ছি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
মানে তোমরা অ্যাকাউন্ট খুলো, তোমাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার ঢুকিয়ে দিচ্ছি, তোমাদেরকে কন্যাশ্রী ঢুকিয়ে দিচ্ছি, তোমাদেরকে রূপশ্রী ঢুকিয়ে দিচ্ছি। মানে সব সময় সব জায়গাতে মানে সব মেয়েগুলোকেই ঢুকিয়ে দিচ্ছে। তোমরা অ্যাকাউন্ট খুলো, আমি লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী টাকা ঢুকিয়ে দিচ্ছি। এবার বুঝতে পেরেছো?
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা বেশ ভালোই আছো আর আমিও বেশ ভালো আছি। তো আবার একটা নতুন হার্ড রোস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি, ফাটাফাটি একদম গাঁড় ফাটাফাটি ভিডিও হবে, ঠিক আছে? তো ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো।
ডিসক্লেমার, আমার ভিডিওটি দেখার আগে তোমাদের পিছনে হেডফোনটি ঢুকিয়ে নাও। আর তোমাদের বলতে তোমাদের পিছনে নয়, তোমাদের মোবাইলের পিছনে হেডফোনটি ঢুকিয়ে নাও আর ভিডিওর মজা নিতে থাকো। আর আমার ভিডিওটি আঠারো বছর উপরে দেখবে, আর মান্যগণ্য গুরুজন ব্যক্তিরা আমার ভিডিও থেকে দূরে থাকো। তো চলো ভিডিওটি বেশি না গান পাকামি করে ভিডিওটি স্টার্ট করা যাক।
তালের ভিতর তালের শ্বাস, প্রেম করলে গাড়ির বাস।
আর মাঠে থাকে ঘাস আর জলে থাকে হাঁস, আর মাঠে থাকে ঘাস আর জলে থাকে হাঁস। আর তোমাদের ধরে পঁদ মেরে দেবো, তোমাদের পিছন থেকে বেরিয়ে যাবে তোমাদের তালের শ্বাস।
আচ্ছা ভাই, হাত কাটলে তো রক্ত বেরায়, তাহলে দুধ কাটলে কি বেরায়?
আর হাত কাটলে রক্ত বেরায় আর দুধ কাটলে ছেনা বেরায়, আর হাত কাটলে রক্ত বেরায় আর দুধ কাটলে ছেনা বেরায়, আর কন্ডম ফাটলে তোমাদের মতো বারো ভাতারে রেন্ডি মাগি বেরায়। কেমন দিলাম? ঠিক আছে, এবার বুঝতে পেরেছো?
তালের ভিতর তালের শ্বাস, প্রেম করলে গাড়ির বাস।
আর মাঠে থাকে ঘাস আর জলে থাকে হাঁস, আর মাঠে থাকে ঘাস আর জলে থাকে হাঁস। আর তোমাদের ধরে পঁদ মেরে দেবো, তোমাদের পিছন থেকে বেরিয়ে যাবে তোমাদের তালের শ্বাস।
আমিও প্রেম করতে চাই, প্লিজ কেউ একটু ধাক্কা দিবি?
আর আমিও তোমার প্রেম করে মারতে চাই। আয় তবে আয়, আমার নুনুতে একটু তেল লাগিয়ে মালিশ কর, তারপর তোমার আমি খুব মজা করে মারবো।
আমি জল তুমি পরি, চলো দুজনে মিলে প্রেম করি।
আর তুমি জল আর আমি পরি, আর তুমি জল আর আমি পরি, আর চলো দুজনে চুদাচুদি করি।
তুমি লিচু আমি কলা, আমার দাদা তোমার শালা, ঠিক আছে?
আর তোমরা লিচু আর আমি কলা, তোমরা লিচু আর আমি কলা, আর তোমার দাদাকে বানাবো না বাড়ার বাল আমার শালা।
So you're telling me that all I have to do is put my hands up like this and bounce, and that's how I get a hundred thousand likes?
হ্যাঁ বাড়া, বুঝতে পেরেছি। তোরা এরকম হ্যান্ডসাপ করে থাকবি উপর দিকে হাত তুলে, আর আমি নিচের দিকে থেকে তোদের পদ মারবো খুব জোরে জোরে ঝাঁকায় ঝাঁকায়, ঠিক আছে?
আর আমার চ্যানেলে এই ধরনের রোস্টিং ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর যারা ফেসবুক থেকে দেখছো অতি অবশ্যই ফলো করে রাখো, তবেই আমার এরকম হার্ড রোস্টিং ভিডিও দেখতে পাবে। আর আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও।